কারেন্ট থাকা নেই তখন এরকমই হয়। দেখছো যে যেখানে পারছে বসে মোবাইল টিপছে, এই দেখো ই মোবাইল টিপছে, ও মোবাইল টিপছে, ও মোবাইল টিপছে, ও মোবাইল টিপছে। কারেন্ট নেই তো এখন, কারেন্ট না থাকলে মিস্ত্রিরা যা করে, সবাই খুব ফাঁকি মারছে, খুব ফাঁকি। চাচা তো ওইখানে বসে আছে, ওই যে। তাহলে উপরে দেখা যাক উপরে কে কি করছে। এটা নিচে আমাদের কাজ হচ্ছে, এখন লাইন নেই ওই জন্য বন্ধ, সাইড বন্ধ, সব কাউন্টার রয়েছে, এখানে স্লিপ রয়েছে, ফিনিশ হয়ে গেছে, খালি জালি লাগছে, উপরে যে গ্যাপিং আছে জালি লাগছে। দেখা যাক উপরে কে কি করছে, এখন তো লাইন নেই, দেখাই যাক কে মোবাইল ঘাটছে, কে কি করছে। চলো উপরে দেখা যাক। কা হয়ে গেল হো মর্দে, দেখা যাক উপরে কে কি করছে। উপরে তো পুরো অন্ধকারই অন্ধকার, কিছু দেখা যায়নি, লাইট নেই। এই যে একজন আছে খালি ফাঁকি মারছে মোবাইল, বসে বসে মোবাইল টিপছে, এই যে খালি ফাঁকি মারা ছাড়া আর কিছু নেই, সব সময় মোবাইল টিপবে এরা, বরবাদ।